নমস্কার বন্ধুরা, বনশ্রীস কিচেন অ্যান্ড ব্লগস থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো চাল কুমড়োর খোসার একটা ভাইরাল রেসিপি। সবাই বানাচ্ছে, তো আমি কেন বাদ যাই, ভাবলাম যে আমিও বানিয়ে ফেলি। তার জন্য ছোট সাইজের একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োর দুধ হাটটা কেটে নিয়ে এবার চাল কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নেব। আর খোসাটাকে কিভাবে ছাড়াবো সেটা দেখানোর জন্যই আমি এখানে কাটতে বসে গেছি। খোসাটাকে একটু মোটা করে ছাড়াবো, মানে চাল কুমড়োর যে সাদা অংশটা আছে সেই অংশটা নিয়ে তারপরে খোসাটাকে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে খোসার মধ্যেখানে আমি আরেকটা ফালা করে খোসাটাকে আমি সরু সরু করে কেটে নেব। রেসিপির জন্য খোসাটাকে এইভাবে কেটে নিতে হবে। আর চাল কুমড়া তো আমি আগে ভালো করে ধুয়েই নিয়েছিলাম, এবার মধ্যে দিয়ে একটা ফালা করে খোসাটাকে একটুখানি সরু করে নিয়েছি। ছোট চাল কুমড়োটা থেকে এইভাবে খোসাগুলোকে কেটে নিয়েছি। এবার খোসাগুলোকে আমি একটুখানি নরম হওয়ার জন্য খোসাগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এগুলোকে ভালো করে একটু মেখে নেব। নুন দিয়ে মেখে এগুলোকে রেখে দেব। এইভাবে নুন মেখে রাখলে কিন্তু খোসাগুলো নরম হয়ে যাবে আর খোসাগুলো দিয়ে আমার রেসিপিটা বানাতে সুবিধে হবে। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। প্রেশার কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি চার ফালা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে দু থেকে তিনটে হুইসেল লাগিয়ে নেব, যাতে আলু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে গেছে, আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর আলুটা হালকা ঠান্ডাও হয়ে গেছে। এবার খোসাগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি। এখানে আলুগুলোকে চার ফালা করে আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা খোসা ছাড়িয়েও আলুগুলোকে সেদ্ধ করে নিতে পারেন। এবার খোসাগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে আমি স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে বা আপনারা স্ম্যাশার দিয়েও কিন্তু এটাকে স্ম্যাশ করে নিতে পারেন। এই আলুটাকে যেভাবে আলু সেদ্ধ মাখে বা আলুর চপের জন্য যেভাবে মাখা হয় সেভাবে মেখে নিতে হবে। তো কাঁটা চামচ ছেড়ে এবার কিন্তু আমি হাতই লাগালাম। এবার হাত দিয়ে ভালো করে আলুটাকে আমি স্ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে এগুলোকে স্ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে আলুটাকে স্ম্যাশার দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন, তাহলে এত মাখার ঝামেলা থাকবে না। এবার পরিমাণ মতো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো ভাজা মশলা। আমি জিরে এবং শুকনো লঙ্কাকে শুকনো খোলার মধ্যে ভেজে নিয়েছিলাম, সেখান থেকে এখানে দিয়ে দিলাম। আর টেস্ট অনুযায়ী এর মধ্যে ভাজা মশলাটা অ্যাড করতে হবে, যাতে আলুর টেস্টটা খুব ভালো হয়। আলু মাখার পরে আপনারা একটু টেস্ট করে নেবেন, যাতে নুন এবং ঝালটা ঠিক থাকে তার জন্য। আরও এক চামচ আমি দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এর মধ্যে মশলা দিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য কিছুটা ধনেপাতা। ধনেপাতা ঘরে থাকলে দেবেন, না থাকলে ধনেপাতা ছাড়াও কিন্তু বানাতে পারেন। আপনারা পছন্দ করলে এই আলু মাখার মধ্যে কিছুটা চাট মশলা দিয়ে দিতে পারেন বা কিছুটা ম্যাগি মশলাও দিতে পারেন। ম্যাগি মশলা বাচ্চারা খুবই পছন্দ করে, তার জন্য ম্যাগি মশলা দিলেও কিন্তু এটা মন্দ হবে না।
এবার আলুটাকে আমি আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এই বোলটাকে আমি ধুয়ে আবারও এটাকে ব্যবহার করব। তার জন্য বোলটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে তিন টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি বেসন। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চাল গুঁড়ো। চাল গুঁড়ো এবং বেসন দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি পছন্দ করেন ঝাল খেতে তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কেননা চাল কুমড়োর খোসাগুলোও নুন দিয়ে ম্যারিনেট করা রয়েছে তার জন্য। দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে, কেননা ব্যাটারটা একটুখানি ঘন মতো হবে। একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেই ক্ষেত্রে আরও এর মধ্যে চাল গুঁড়ো বা বেসন মেশাতে হবে। এই যে অল্প অল্প আমি জল ব্যবহার করে এইরকম একটা ব্যাটার তৈরি করলাম। এইরকমই ব্যাটারটাকে করতে হবে। ব্যাটারটা না খুব ঘন হয়েছে না খুব পাতলা হয়েছে, কিন্তু চামচকে কিন্তু কোট করে রয়েছে। এইভাবেই কিন্তু ব্যাটারটাকে বানাতে হবে। দেখুন ঠিক এইভাবে। এবার চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। এদিকে আমার চাল কুমড়োর এই খোসাগুলো কিন্তু নরম হয়ে গেছে। দেখুন এইভাবে দিলে কিন্তু মুড়ে যাচ্ছে, কিন্তু একদমই ভেঙে যাচ্ছে না। এবার এই চাল কুমড়োর খোসাগুলোকে আমি একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নেব। এখানে আমি চপিং বোর্ডের মধ্যেই কাজটা করছি, আপনারা চাইলে বড় থালার মধ্যেও কাজটি করে নিতে পারেন। এবার একটা আমি খোসা নিয়ে নিয়েছি। খোসার এই সাইডের মধ্যে আমি যে আলুটা মেখেছিলাম সেই আলু মাখাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি খোসাটাকে এইভাবে কেটেছি, আপনারা চাইলে খোসাটাকে আরেকটু সরু করেও কাটতে পারেন। এইভাবে আলুটা আমি খোসার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে তিনটে খোসার মধ্যেই একইভাবে আমি আলুটাকে দিয়ে দেব। লাউয়ের খোসা ভাজা তো আমরা সবসময় খেয়ে থাকি, চাল কুমড়োর খোসা কিন্তু আমি কোনোদিনও খাইনি। আমি প্রথম আজকে এই রেসিপিটি বানাচ্ছি, তো আপনারাও একদিন এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আরেকটা খোসা নিয়ে আরেকটা খোসার মধ্যেও একইভাবে আমি আলুটাকে এইভাবে পুরের মতো দিয়ে দিচ্ছি। ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর রেসিপি হতে পারে, আপনারা না বানালে কিন্তু একদম বিশ্বাসই করবেন না। এবার এগুলোকে আমি কিভাবে রোল করব সেটাই দেখাবো। প্রথমে যে একটা খোসা আছে তার মধ্যে আমি আরেকটা নিয়ে নিলাম, আরেকটা নিয়ে তার ওপরে এইভাবে দিয়ে দিলাম। মানে প্রথম খোসার আমি মাঝ বরাবর আরেকটা খোসা দিয়ে দিলাম, আর সেকেন্ড খোসার আরেকটা মাঝ বরাবর আমি থার্ড খোসাটাকেও দিয়ে দিলাম। এইভাবে আমি একটুখানি সেট করে নিলাম। দেখুন এইভাবে কিন্তু অনায়াসেই এগুলো কিন্তু সেট হয়ে গেল। এবার আমি এগুলোকে এইভাবে রোল করে নেব। খুব সহজেই কিন্তু রোল হয়ে যাচ্ছে, কেননা আমি নুন দিয়ে এটাকে রেখেছিলাম, তার জন্য একদম খোসাটা নরম হয়ে গেছে। এইভাবে আমি সমস্তটা রোল করে নিলাম। দেখুন কত সহজে এটা হয়ে গেল। এবার এটাকে আমি এইভাবে একটু হাতের সাহায্যে চেপে নিয়ে রেখে দেব। একইভাবে আমি অন্যগুলোও বানিয়ে নেব।
আপনাদের বোঝার সুবিধের জন্য আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। একইভাবে আরেকটা বানিয়ে নিয়েছি আর সবগুলো বানিয়ে আমি ফিরে আসছি। চারটে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কর্নফ্লোর। কর্নফ্লোরের মধ্যে এবার যে বানিয়ে রেখেছিলাম সেগুলোকে একটুখানি কোট করে নিচ্ছি, খুব বেশি না, জাস্ট একটুখানি কর্নফ্লোর কোট করে নিচ্ছি। আর এক্সট্রা কর্নফ্লোরটাকে আমি একটুখানি ঝেড়ে এইভাবে ফেলে দিচ্ছি। এইভাবে সমস্তগুলোর মধ্যেই আমি একটুখানি কর্নফ্লোর আমি কোট করে নিচ্ছি। আর এবার যে আমি ব্যাটার বানিয়েছি সেই ব্যাটারের মধ্যে এগুলোকে আমি কোট করে আমি এগুলোকে ভাজবো। তো এই যে দেখুন, এবার ব্যাটারের মধ্যে এইভাবে আমি একটুখানি ডিপ করে নেব। চামচের সাহায্যে আলতো হাতে ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি আর চামচ দিয়েই এটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। ভাজার জন্য আমি অলরেডি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেলেও বানিয়ে নিতে পারেন। এবার আমি এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একসাথে দুটো করে রেসিপি আমি ভেজে নিচ্ছি। আর গরম তেল এইভাবে আমি একটু খুন্তির সাহায্যে ওপরের দিকে দিয়ে দিচ্ছি, যাতে ওপরের দিকটা একটু শক্ত হয়ে যায়। এইভাবে একদম লো ফ্লেম করে একটু কিন্তু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। যদি তাড়াতাড়ি বা মিডিয়াম ফ্লেমে বা হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু চাল কুমড়োর খোসাটা সেদ্ধ হবে না, একদমই ভালো লাগবে না। তার জন্য একটু সময় ধরে একদম লো ফ্লেম করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই খেতে কিন্তু খুব ভালো লাগবে। পুরনো বন্ধুদের আমার পাশে সবসময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন।
দেখুন, এখানে উল্টে পাল্টে আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চারটেই আমার ভাজা হয়ে গেছে। আমি টমেটো সসের সাথে সার্ভ করলাম। আপনারা যে কোনো চাটনির সাথেও এটাকে খেতে পারেন বা চা কফির সাথেও এটা কিন্তু খেতে দারুণ লাগবে। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর একদিন হলেও আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার এফবি এবং ইনস্টাগ্রাম পেজ আছে, আপনারা আমাকে ওইখানেও ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।